আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মায়েদের সবচাইতে কমন প্রশ্ন হচ্ছে স্বাভাবিক প্রসব বা নরমাল ডেলিভারি কত সপ্তাহে হয়? এই প্রশ্নের উত্তরে বলা যায়, সাধারণত সাঁইত্রিশ সপ্তাহ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে বেশিরভাগ শিশুর নরমাল ডেলিভারি বা স্বাভাবিক প্রসব হয়। এই পাঁচ সপ্তাহের যে কোনো সময় শিশু জন্ম নিলে তাকে স্বাভাবিক বলা যাবে। প্রিয় দর্শক, সাধারণত শিশু যদি সাঁইত্রিশ সপ্তাহের আগে জন্মগ্রহণ করে তাহলে সে শিশুকে প্রিমেচিউর শিশু বলা হয়, যার নিবিড় পরিচর্যার প্রয়োজন পড়তে পারে। কিন্তু গর্ভাবস্থায় যদি বিয়াল্লিশ সপ্তাহের বেশি স্থায়ী হয় সেক্ষেত্রে তাকে দীর্ঘায়িত গর্ভাবস্থা বলা হয়। দীর্ঘায়িত গর্ভাবস্থা হলে বিভিন্ন প্রকার জটিলতার আশঙ্কা বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মেনে চলুন। প্রিয় গর্ভবতী মা, ডাক্তার হয়তো আপনাকে ডেলিভারির তারিখ বলে দিয়েছেন, কিন্তু মনে রাখবেন কেবল শতকরা চার পার্সেন্ট শিশুর ক্ষেত্রে পূর্বে নির্দিষ্ট করে দেওয়া তারিখের নরমাল ডেলিভারি হয়। বেশিরভাগ শিশুর ক্ষেত্রে সাঁইত্রিশ সপ্তাহ থেকে একচল্লিশ সপ্তাহের মধ্যে, বিশেষত ডিউ ডেটের এক সপ্তাহ আগে বা পরে নরমাল ডেলিভারি হয়। মায়ের গর্ভে যমজ শিশু কিংবা এর বেশি হলে সেক্ষেত্রে প্রায় সব সময় শিশু সাঁইত্রিশ সপ্তাহের আগে জন্মগ্রহণ করে, অর্থাৎ প্রিমেচিওর হয়। শেষ কবে পিরিয়ড হয়েছে সেটার উপর নির্ভর না করে ডেটিং স্ক্যানের মাধ্যমে প্রসবের সম্ভাব্য তারিখ নির্ণয় করলে তা অপেক্ষাকৃত বেশি নির্ভুল হয়, কারণ পিরিয়ড চক্রের মধ্যে ডিম্বস্ফোটনের দিন এক এক নারীর এক এক রকম হতে পারে। মূলত মাসিক চক্রের ব্যাপ্তির উপর নির্ভর করেই এটা হয়ে থাকে। কিন্তু ডেটিং স্ক্যানে ভ্রূণের আকার দেখে একদম সঠিক সপ্তাহ এবং সর্বোচ্চ নির্ভুল তারিখ দেওয়া হয়। শিশু যখন গর্ভে আসে, ইমপ্লান্টেশনে কত সময় লাগছে সেটার উপরও গর্ভাবস্থা বিলম্বিত হবে নাকি কম সময়ের হবে সেটা নির্ভর করে। নিষিক্ত ডিম্বাণু যদি সময় নিয়ে ইমপ্লান্ট হয় তাহলে গর্ভাবস্থাও বেশি সময় ধরে হয়ে থাকে। সাধারণত যেসব মায়েরা আগে সন্তান জন্ম দিয়েছেন তাদের গর্ভাবস্থা তুলনামূলকভাবে কিছুটা কম প্রলম্বিত হয়। প্রথম মা হতে যাচ্ছেন এমন নারীদের ক্ষেত্রে বিলম্বিত গর্ভাবস্থা হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। প্রিয় দর্শক, আবার অনেক পরিসংখ্যানে দেখা গেছে খর্বাকায় নারীদের তুলনায় লম্বা নারীদের গর্ভকালীন সময় দীর্ঘ হয়। এশিয়া আফ্রিকা অঞ্চলের নারীদের তুলনায় ইউরোপীয় অঞ্চলের নারীদের গর্ভকালীন সময় বেশি সময় ধরে হয়। মনে রাখবেন, পূর্বে নির্ধারিত করে দেওয়া সময়ের এক সপ্তাহ পরেও যদি নর্মাল ডেলিভারির লক্ষণ দেখা না দেয় তাহলে চিন্তিত হওয়ার কিছু নেই। প্রায় প্রতি পাঁচজন শিশুর মধ্যে একজন একচল্লিশ সপ্তাহ অথবা এর বেশি সময় ধরে গর্ভে থাকে। ধারণা করা হয় পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট নারীদের গর্ভকাল বিয়াল্লিশ সপ্তাহের বেশি স্থায়ী হতে পারে।
গর্ভাবস্থার স্থায়িত্বের উপরই নির্ভর করে শিশুর স্বাভাবিক সময় হয়েছে নাকি প্রিমেচিউর অথবা প্রলংড হয়েছে। গর্ভাবস্থা যদি সাঁইত্রিশ সপ্তাহের কম হয়, সেক্ষেত্রে সে শিশুকে প্রিটার্ম বা প্রিমেচিউর শিশু বলা হয়। আবার যদি শিশুর জন্ম হতে হতে বিয়াল্লিশ সপ্তাহ পেরিয়ে যায়, তাকে প্রলংড বা দীর্ঘায়িত বলা হয়। উভয় ক্ষেত্রে আশঙ্কা এবং বিপদের ঝুঁকি রয়েছে। তাই এসব ক্ষেত্রে মা শিশুকে নিবিড় পরিচর্যা ও পর্যবেক্ষণে থাকতে হয়। প্রিয় দর্শক, সাঁইত্রিশ সপ্তাহের আগেই যদি ডাক্তার বাচ্চা জন্ম নেওয়ার লক্ষণ দেখেন, তাহলে তিনি যথাসম্ভব চেষ্টা করেন যাতে তখনই ডেলিভারি না করা যায়। তিনি মাকে সম্পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দেন। কিন্তু যদি কোনো ধরনের বিপদের আশঙ্কা থাকে, তবে সাধারণত দ্রুত ডেলিভারির সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই জন্যই এমন মুহূর্ত যাতে বিচলিত না হতে হয়, তাই আগে থেকে ডেলিভারির বিষয়ে ডাক্তারের কাছ থেকে ডেলিভারির ব্যাপারে সিদ্ধান্ত জেনে নিন। এক্ষেত্রে আপনার গাইনি ডাক্তারের সাথে সাথে একজন শিশু বিশেষজ্ঞরও উপস্থিত থাকাটা জরুরি। প্রিমেচিওর শিশুকে প্রথম কয়েকদিন বেশ নিবিড়ভাবে পরিচর্যায় রাখতে হয়, তাই শিশুর জন্মের প্রথম কয়েকদিন তাকে হাসপাতালেই থাকতে হতে পারে। স্বাভাবিক সময় পেরিয়ে যাওয়ার পরও যদি ডেলিভারির কোনো লক্ষণ দেখা না যায়, সেটা নিশ্চিতভাবেই চিন্তার বিষয়। এমত অবস্থায় ডাক্তার হয়তো মায়ের ও শিশুর অবস্থা বুঝে কোনো সিদ্ধান্ত দিতে পারেন। এখানে প্রশ্ন আসতে পারে যে শিশু পেটে স্বাভাবিকের চেয়ে কিছু সময় বেশি থাকলে ক্ষতি কী? এক্ষেত্রে জেনে রাখুন, মায়ের গর্ভে শিশুকে প্রয়োজনীয় পুষ্টির সরবরাহ, রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদান, তন্ত্র সংক্রান্ত সহযোগিতা সহ শিশুকে ধরে রাখার কাজ করে প্লাসেন্টা। কিন্তু এই প্লাসেন্টা কেবল চল্লিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্তই কাজ করে। চল্লিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর স্বাভাবিক গর্ভাবস্থার সময় চলে যায়, তখন প্লাসেন্টা ধীরে ধীরে দুর্বল হতে থাকে এবং এই কাজগুলো করা বন্ধ করে দিতে থাকে। প্লাসেন্টা যদি কাজ করা বন্ধ করে দেয়, তাহলে শিশুর শ্বাসযন্ত্রজনিত কিংবা অপুষ্টিজনিত কোনো সমস্যার ঝুঁকি অনেক বেড়ে যায়। আর তাই গর্ভাবস্থার একচল্লিশ সপ্তাহ পেরিয়ে গেলে ডাক্তার দেরি না করে ডেলিভারি করিয়ে ফেলার পরামর্শ দেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।